হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো শীত অলরেডি চলে আসছে, এখন বাইরে একটু শীত শীত করতেছে। এখন বাজে প্রায় 7:30, 8টা থেকে আমার ক্লাস আছে। তো আজকে সকাল সকাল ভ্লগ শুরু করার একটাই কারণ যে অনেকে আমার স্কিন কেয়ার রুটিন সম্পর্কে জানতে চাইছেন। তো আমার স্কিন কেয়ার রুটিন আসলে কিচ্ছু না, ট্রাস্ট মি। আমি একটু আগে যেটা দেখাইলাম হিমালয়া ফেস ওয়াশ, ওইটা দিয়ে আমি সকালবেলা মুখ ধুই। আমার আগের যেটা ওটা শেষ হয়ে গেছে, এটা নতুনটা ছিল। দেন যাওয়ার জন্য আমি রেডি হই হচ্ছে ফার্স্টে একটা সানস্ক্রিন দেই, এটা এক এক সময় এক একটা সানস্ক্রিন দিই, আজকে এটা হাতের কাছে তাই এটা দিচ্ছি। তারপরে জাস্ট একটুখানি ফাউন্ডেশন দেই, আর কিচ্ছু না, আর একটু লিপস্টিক দেই, এটাই। আমি পাউডারও দেই না। এটাই আমার স্কিন কেয়ার রুটিন। মানে স্কিন কেয়ার রুটিন তো হচ্ছে ফেস ওয়াশ জাস্ট, আর এটাই আমি এইটুকু মেকআপ করেই যাই আর কি ক্যাম্পাসে। আর রাতের বেলায় এসে আমি হচ্ছে ফার্স্টে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই, দেন আড়ংয়ের একটা গোট মিল্ক সোপ আছে, ওইটা দিয়ে মুখ ক্লিন করি। দেন একটা স্ক্রাব ইউজ করি, যেটা হচ্ছে অর্গানিক একটা স্ক্রাব ইউজ করি, এইটুকুই, আর কিচ্ছু না। ফাউন্ডেশন শেষ অলমোস্ট।
এখানে একটা ড্রোন উঠতেছে। আমার মনে হয় ফেসে অনেক কিছু ইউজ করার চেয়ে অল্প কিছু অথেন্টিক প্রোডাক্ট ইউজ করা সবচেয়ে ভালো। আর অনেকের হচ্ছে ডেইলি ফাউন্ডেশন ইউজ করলে প্রবলেম হইতে পারে, তো সবাই আমার মতো ডেইলি ফাউন্ডেশন ইউজ করে ক্যাম্পাসে বা কলেজে যাওয়া দরকার নেই। আমার এটা খুবই মাইল্ড, এটা একদম রেগুলার ইউজের জন্য, এটা প্রাইস অনেক কম, তো দেখ এই জন্য এটার মধ্যে তেমন কোনো হার্শ প্রোডাক্টও নাই মনে হয়, এটা নর্মাল বিবি ক্রিমের মতোই কাজ করে। ফাউন্ডেশন দেওয়া শেষ, এখন একটু লিপ গ্লস দিব, কারণ এখন শীতকাল, এই জন্য শীতকাল পুরোপুরি আসেনি, কিন্তু শীতকালে লিপ গ্লস দেওয়াটাই আমার কাছে বেটার মনে হয়। পারফিউম। এখন হচ্ছে আমার ড্রেসের সাথে ম্যাচিং করে একটা ছোট্ট টিপ। তো আমি রেডি, এখন আমি নিচে যাব, খাওয়া দাওয়া করব, সকালের নাস্তা করব, তারপর দৌড়াইতে দৌড়াইতে চলে যাব হল বাসে। আমাদের ডিপার্টমেন্টের নবীন বরণ 27 তারিখ।
দেখবো এই এটাতে স্টোরি দেবো 2.0 গালা সুন্দর হবে।
আমরা সবাই শাড়ি পরে আসছি ওই দিন, সুন্দর সুন্দর।
ভাই ছাতা লাগিয়ে
কেমন আছিস?
ভালো,
আলহামদুলিল্লাহ, বাট সকালে ক্লাস বলে অনেক বেশি কি বল, সকালে ঘুম থেকে উঠে আমরা চলে আসলাম ক্লাসে।
আমরা সবাই এখন ক্লাসের বাইরে, কারণ আমরা লেট করে আসছি, জন্য আমাদের কাছে ক্লাসে ঢুকতে একটুখানি লেট করে আসছি বলে আর ঢুকতে পারিনি।
স্যার দেখতেছে, দাঁড়াই।
এখন বেশি হাসাহাসি না করে আগে প্রেজেন্টটা
তুই খোঁজ নিছিলি?
খোঁজ, আমার একটা ফ্রেন্ডকে নক দিয়েছিলাম।
দিব স্যার বের হওয়া মাত্র।
এই শিপে অনেক খরচ।
আরে শিপে আমার ভয়ও লাগে থাকতে, সত্যি কথা যেটা খরচের জিনিস, কারণ মানে আমার কাছে মনে হয় যে যদি কোনো ইয়া টিয়া উঠে কুমির টুমির বা কিছু একটা।
না, ওগুলো তো অনেক বড় শিপ থাকে।
না রে ভাই, আমি শিপে থাকবো, আমার ভয় লাগে।
আচ্ছা, একদিনে গেলে করম জল টরম জল এগুলো তো
আমরা ডিসেম্বর মাসে ওদের বাড়ি যাওয়ার প্ল্যান করতেছি। মূলত আমরা সুন্দরবন যাওয়ার প্ল্যান করতেছি।
কোথায়? সুন্দরবন, সাতক্ষীরা, খুলনা।
ওদের বাসা হচ্ছে সুন্দরবনের পাশে, ওদের বাসার জানালা থেকে সুন্দরবনের বাঘ দেখা যায়, যেটাকে ওরা প্রতিদিন খাবার দেয়।
আর কুমির, বানর, কুমির, বানর, বাঘ।
বানর কি আসলে দেখা যায়?
হ্যাঁ, বানর তো বেশি দেখা যায়।
মানে ওরা চিড়িয়াখানা হয়ে গেছে।
না, এমনি বলছি।
আচ্ছা, তোরা তোরা তাড়াতাড়ি টাকা গোছা, 5-6 হাজার টাকা নিয়ে চল।
ওদের বাসা হচ্ছে সাতক্ষীরা, কিন্তু রাতে শিপে থাকবো না, আমার ভয় লাগে সত্যি কথা।
তাই?
আমরা
কারণ মনে হয় যে যদি কুমির টুমির কিছু একটা উঠে যায় শিপের মধ্যে।
না, এগুলো অনেক ভালো শিপ।
আর যদি ডুবে ডুবে যায় এটা আবার
এটা কখনোই হয় না, ডুবে না।
থাকে এগুলো বলিস না, আমরা শিপে যাব না, আমরা শিপে যাব না, আমরা সুন্দরবন ঘুরে চলে আসবো।
তোমার খাওয়া হইলো না ক্যাটাগরি। বস না,
নবীন বরণে আমরা সবাই অ্যাটেন্ড করতেছি, তোরা আসবি না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ সুস্থ রাখলে আসবে।
আর ইয়া ওই যে সেন্ট মার্টিন যাবি না?
ওটা তো এখন শিওর না, আগে প্ল্যান হোক, প্ল্যান হোক।
না না যাবো আচ্ছা সেন্ট মার্টিন যাবো, কারণ এটা আমাদের ব্যাচ ট্যুর, লাস্ট ট্যুর আমাদের ভার্সিটি লাইফের, এই জন্য আমরা যাবো সবাই। পিয়ালও যাবে ইনশাল্লাহ।
আমি যাব না।
লাখ থেকে
নবীন বরণে
নবীন বরণের কথা বলতেছি না, সেন্ট মার্টিনের কথা বলতেছি।
সেন্ট মার্টিনও যাব।
ও সেন্ট মার্টিনও যাবো না, তো তুই যাবি না তো আমরা একা একা যাবো নাকি?
টাকা দিলে যাব।
টাকা দিব।
সবার টাকা আমাদের দায়িত্ব।
হ্যাঁ তো তোমরা সবাই যে বাসে যাবো, আমি কি জানি 7-8 ঘন্টা জার্নি করে, আমি কি 7-8 ঘন্টা বাসে বাইচা থাকবো?
ভাই ট্রেনে লাগে 9 ঘন্টা, ট্রেনে কি ট্রেনে লাগে 9 ঘন্টা, 9 ঘন্টা যাকে পসিবল মাজার হাড্ডি
আমি মরে যাবো 7-8 ঘন্টা।
যাইস না, যাইস না।
বাইকা যায়। এই যে কক্সবাজার যায় দেখছি না মাজার জানলাটা আমরা বুঝতে পারবো।
পাচ্ছি না কি ভাই শীতের শেষে?
শীতের তো কোনো তেমন ফিল নাই, সকালবেলা একটু শীত লাগে। ওই দেখ দেখ দেখ,
তোমাদের নিয়ম আমি গত ক্লাসে বলেছি, তুমি যদি নিজেই না বুঝো এই জায়গায় কি বলেছে, তুমি প্রতি শব্দে শব্দে অর্থ জানলে তুমি
Before our place becomes a pot.
মানে ভাইরা তো জানে না স্যার, ভাই তো বাংলাও জানে না ভাইয়া।
ভাইয়ের দোহাই দিচ্ছে।
আমরা হয়তো বা মানে বেশি জানি বাংলা, হ্যাঁ আমরা তাড়াহুড়ো করে
পিয়ালের মুখটা দেখা, পিয়ালের মুখটা দেখা।
ঠিক আছে।
ভাই তোর যে স্পিড ভাই,
নে তাইলে।
10 টাকাও দে, 10 টাকা দিবি না?
হ্যাঁ
কি
কিসের 10 টাকা? আমি তো নেইনি কোনো টাকা।
কালকে কি ঘটবে?
স্যার।
অলি খুশকুন ইন দিলের খুশ বলতেছে কাহি তোমার এই বর্তমান অবস্থাটায় এই অস্থির হৃদয়কে তুমি কি করো, আনন্দে ভরিয়ে তোলো।
থাক দিয়ে দে। আচ্ছা ঠিক আছে, নে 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 নে, তো 10 টাকা দে, দে মামা, নে নে নে। জীবনের সেরা কষ্ট পাইলাম আজকে।
ভালো হয়েছে,
এই পর্যন্ত কোনোদিন আমি জীবনে এত কষ্ট পাইনি যতটা কষ্ট আজকে পেয়েছি।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর আর কারো মানে একবার
পিয়াল আমাদেরকে এত জঘন্য একটা কি বলে এটাকে অপবাদ দিয়েছে, যেটা শুনে অতিথি দিয়ে আসি আবার।
অতিথি দিবস বল এখানে।
নিয়ে দিয়ে দিছে বাবা, তোর ভাই ঘরে হারাই যেতে দিছিল, ওটা আমরা পুরাই
তো কখনো তো ঘড়িটা তো রাইখা গেছিল টিএসসি তে, পরে না 2 দিন পরে দিয়ে দিছি নিয়ে।
দিয়ে দিছিল আমরা।
তুমি তো
ও তো
পিয়াল বলছো ওর মানিব্যাগ থেকে 100 টাকা নাই, ওটা নাকি আমরা নিয়ে নিয়েছি। ওই দিন ক্লাসের মধ্যে আমার এত ক্ষুধা লাগছে, আমি সকালে খাই আসি নাই। পরে আমি একটা সমোসা খাইছি আর হচ্ছে একটা চিপস ব্যাগের মধ্যে রেখে জাস্ট বাইরে গেছি, এসে দেখি চিপসটা নাই।
খাবার নষ্ট করছে, খাবার নষ্ট।
Present sir.
Yes sir.
Present sir.
Yes sir.
5টা ক্লাস আজকে, ভাবা যায় এতগুলো। এখনই যাবি ক্লাসে?
আরে তাই কি হয়েছে?
স্যার তো মাত্রই গেল, আর 5 মিনিট পরে যাই।
ভাই
এত ক্লাস করতে ভালো লাগে, যায় তো ফোনই টিপবি, তাই বাইরেই দাঁড়িয়ে থাকি। এর থেকে
তুই টিপিস না, তুই ফোনটা নেট কিনলি ভরপুর,
আর এই সিটে বসে বসে ফোন
নেট কিনলাম দেখি তো
ফোন দে ভরপুর নিবে।
কত টাকা দিয়ে কিনছিস?
300,
কত জিবি?
20 জিবি 200 মিনিট।
200 মিনিটে নিতে আবার।
ওনারা কি হাইট মুসলের এক ঘুম
যা যা। আহারে, কিভাবে ভাঙলি?
না না, আমি যমুনায়, আমি পদ্মায়।
ফুটবল খেলা, ওই যে চ্যাম্পিয়ন হলাম ওদিনকে।
চ্যাম্পিয়ন হইছিস?
হ্যাঁ, 2-0 মা।
ও আচ্ছা, কোন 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 ডিপার্টমেন্টের সাথে?
কয়টা গোল দিছে জিগা?
কোন ডিপার্টমেন্ট?
আরে আমাদেরই।
আমাদেরই 13 বেদের সাথে।
আমাদের ফাইন ইন্টারনাল, ইন্টার্ন। ও আচ্ছা, মাস্টার।
জি, অন
আর আমরা আমাদের প্রিয় ভাই রিয়াদ
ভাই 3 মিনিটে হেড দিছি, 7 মিনিটে।
3 মিনিটে হেড দিছে শালা।
তার পা ভেঙে ফেলেছে। মাস্টার্স এবং আমাদের খেলা চলছিল, তার মাঝেই সে তার পা ভেঙে ফেলেছে। ডিপার্টমেন্টে খেলা, তার জন্য একটি কুপা, কারণ যতবার ডিপার্টমেন্টে খেলেছে ততবারই তার পায়ে কিছু না কিছু হয়েছে।
আর কি দিবে?
4টা ট্রফি দিছে।
এখন যা দেখা যাচ্ছে না ম্যাম।
জামাই রেখে।
ম্যাডাম এমনিও বেশিক্ষণ ক্লাস নিবেন আজকে, মানে প্রেজেন্ট নিয়ে একটু পরে ছুটি দিয়ে দেবেন, কিন্তু আমার বাস আছে। এই প্রথম এইভাবে ক্লাস থেকে বের হয়ে গেছে প্রেজেন্ট দিয়ে, এর আগে বের হয়নি কখনো।
না না।